লগে না কি করছি না। আপনি যেদিন আইছিলেন, ইয়া কইলাম, অত মজার তরকারি রান্ধবেন আমার সঙ্গে। এখন তো আপনারা তো তরকারি এখন খাইতো।
ইয়া আল্লাহ,
কইছি, বাইরে যদি থাকে না, জি। এখন তুমি খাইবা নে।
খাইবা নে, আপনি লইয়াই পারবো না।
জি, এটা রান্ধো কেন?
কিতা নি? অখন ভাবি এত রকম বলতেও মজা লাগে না নি? এখন আর বাজার আনিয়া আমার আতো দিতে মন চায় না। ছোট মাছ যেবলা খাইতে, তা তুমি আমারে কইলা নাকি?
ইয়া আল্লাহ, ছোট মাছ সমস্যা কিতা? সকল সময় তো আমার রান্দা খাইলা তুমি। রান্ধিয়া দিলে ওগুলো মিলিয়া
ভাবি, তুমি মাতিও না, আমি আমার জামাইর লগে মাতরাম।
ইয়াল্লা, তুমি অসুস্থ।
ও।
বেমারি মানুষ।
ও, বেমার, আমি তো অসুস্থ, অসুস্থতার সুযোগ লইরা তুমি, বালা করি লইরা।
আমাদের
আপা, শুধু আপা এটা কিতা মাতো? সুযোগ লইরা মানে? কিতা মাতো? সিধা, সিধা।
Okay, ready? Action.
ছোট আফা, ইটা তুমি কিতা মাতরায়, হি? অসুস্থ দেখিয়া তাইন সুযোগ লইরা মানে কিতা? কিতা বুঝাইতে চাইরা তুমি?
তুমি চুপ থাকো, কিতা বুঝাইতে চাও আমার কাছে বুঝরায় না, তখন আমি কথা বলতে চাই না। তোমার দামান বুঝছো নি? দামান আমার।
দরদ দেখি তোমার ভাই।
দরদ দেখি তোমার ভাই এখন এটা। কিতা গো?
কিতা গো, বিষয় কিতা?
আর আমার ফুয়াটা কি দেখি আমার দামান তো খেয়াল মতো বেশি রাখো। সিধা রে।
Okay, ready? Action.
তুমি চুপ থাকো। দামান আমার। দরদ দেখি তোমার ভাইয়া করে, বুঝলাম না। আর ওখান থেকে এই জানি আমার ফুয়া থেকে দামান্দর বেশি যত্ন শুরু করছো।
আমার তোমার আল ভাইয়া তুমি। সিধা। সিধা, সিধা। আম্মা। আপনার মনে হয় ভাবির লগে ইলাখান ব্যবহার করা ঠিক না। ভাবি আসলে খুব ভালা মনে হয়, খুব ভালা।
হরিণে মারিনি।
হ্যাঁ। গৌরীরে মারিনি।
Okay, ready? Action.
আম্মা, ভাবির লগে মনে হয় আপনার এই ব্যবহারটা করা ঠিক হয়। আসলে ভাবি একজন ভালা মানুষ, খুব ভালা, বেজালি মানুষ না।
সিধা, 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 বেজালি মানুষ আমি।
আমি?
আমি বেজালি মানুষ।
আমি সব বেশি কিছু।
তবে বলে আমি বেজালি মানুষ, আর আমি কিতা আমার মন মানসিকতা ভালা না, আমার বুঝাইতে চাই।
অ্যাকশন।
তে আমি কিতা? আমি বেজালি মানুষ, আমি বালা না, আমার মন মানসিকতা বালা না, অখান তো তুমি বুঝাইতে চাইলায়।
আল্লাহ রে ভাই,
তোমার বাপর বাড়িতে থাকলাম, আর তোমারে খারাপ হয়ে যাম আমার বাড়িতে তোমার খারাপ হইতে পারছি না।
আল্লাহ ভাই দুলাল ক্যামেরাম্যান।
অনুবাদ আমরা তুমি এখন বুঝছো না,
আমার ভাই আছে, ভাই আছে,
তাহলে
নাম কি দুলাল?
নাম কি তার?
তোমার কইলাম, তোমার লইয়া নন্দর তোমার তো ইদানিং চলাফেরা কিন্তু ভালো লাগে না, মাইন্ডও না খারাপ কি দাও, খারাপ কি দাও, শুনি খারাপ কি দাও।
না, এটা না। কয়েস তারেক এনা।
আমার নাম তো দুলাল না।
না,
আর তুমি বৌমা, যদি তোমার কারণে আমার সংসার বাঘ হয়,
সর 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 সর, ফ্রেম এদিকে নিয়ে এসো, একটু এদিকে এসো।
আমি আসবো।
তুমিও এখানে সংসার করতে
ওকে,
পরে আমি যখন কই গেছি যে আমার আপনি ছোট বলে আমার তো বাচ্চা নেই।
আম্মা সুতাফান না একটা ব্যাপার আছে, তাই নিলে গিয়ে সঞ্চয় করা।
আপনি কি দল?
আপনিও যদি গলা আনতে করবো না নি, তুমি তার কৃষ্ণ লীলা করবা, আর সন্দেহ করবো না হচ্ছে
ছি, আসলে তো আমরা এটা করলাম না কই।
নে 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 ফোন নে
ভাবি, আমি এখন ভালো মানুষ,
আমি তো সিদিলা
কেন খারাপ মানুষ?
আমার ডায়লগ হচ্ছে ধন্যবাদ আমার
ভাই আমার
ছোট মিয়া ডায়লগ, ছোট মিয়া
ভাই, আমার ডায়লগটা আমার কইলে ধন্যবাদ আমার বেটা, হুনো বৌমা, তোমার হচ্ছে কি নন্দর জামাই,
ওকে
বৌমা তোমার নন্দর জামাই, নন্দর জামাই জেলা ওলা খান করলে তুমি তার ইদানিং জেতা করাই না।
নন্দর জামাই যেটা করা একটা সন্দেহ লাগে।
পরে সাইডে আমি নিব গিটা নিয়ে।
আমার ফুটোর উত্তর লাগে না, আমার পেট বড়।
এসো এসো না ভাই, ছোট ভাই
বাই বাই রেডি।
না লাগলে ফেলাই দাও।
দাও দাও দাও।
Okay, ready, action.
ইয়াল্লা, এখন মা মা তোমার তো দিয়ে তারপর তোমার বাবা বাড়ি, তোমার বাবা বাড়ি থেকে তোমার আমি খারাপ করে দিই, আমার বাড়ি থেকেও তোমার খারাপ করতে পারছি না, তুমি আমার জিভটা বই তাকে থাক করছো, আর এখানে হইল কিনা তোমার খারাপ করছো।
হুনো বা দামান বেটা, হুনো বৌমা, তোমার হইল কি নন্দর দামান,
জি।
দামা।
নন্দ জামাই।
নন্দর জামাই।
আচ্ছা দিলাম দিলাম, একবার দিলাম, রেডি।
ওকে, আরেকবার দিলাম। ওকে,
নন্দর জামাই।
আজানটা ভাই ব্রেক মারাইবে
ইয়া আল্লাহ
যা, রোল, অ্যাকশন।
কোন জানি এক মাত্র তোমার বাড়ি থেকে তোমার আমি খারাপ করে দিলাম, আমার বাড়ি থেকে তোমার খারাপ করতে পারছি না, তাক করছো আমার জিভটা নিতে কি না।
ইয়া
হুনো বা দামান বেটা, হুনো বৌমা, তোমার হচ্ছে কি নন্দর জামাই, বুঝছো নি? তোমার তারা চলাফেরা ইদানিং খালি সন্দেহজনক লাগে, কিতা লাগিয়া
ছি ছি ছি, আমার আপনাকে কিটা মাত্রা তাহলে আমি নিজের পাই দেখান দেখি।
কিতা পারতাম কিতা বা
আমি একটা জিনিস মানলাম, ছোট একটু সন্দেহ করেন বেশি, এখন দেখি আপনিও বললা।
কিতা ছোট সন্দেহ করেন বেশি।
আরো আরো।